জোরদার উত্থাপন করতে আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী লকেট চ্যাটার্জিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বন্ধুগণ, আগামী বিশে মে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মাননীয় লকেট চ্যাটার্জিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে পুনর্নির্বাচিত করুন। মাননীয় লকেট চ্যাটার্জিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে পুনর্নির্বাচিত করুন। সমগ্র
আপনারা সবাই একটু বাজনা বাজান,
পান্ডুয়াবাসী জনসাধারণের কাছে আমাদের আবেদন যে আপনারা হুগলি তথা পান্ডুয়ার দাবি দাবা
ভালো লাগবে। বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় সাংসদ লকেটজির সমর্থনে
সংসদে তুলে ধরতে আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মাননীয় লকেট চ্যাটার্জিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
আজকের যে পদযাত্রা, পদযাত্রা এখন এই পদযাত্রায় পার্টির কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদেরকে জানাই গৈরিক অভিনন্দন। পার্টির পক্ষ থেকে তাদেরকে জানাই।
বন্ধুগণ।